আরে ওই সূর্য, ওই।
আরে কি হল রে, কি হল?
আর তোর তো এলা দেখাই পাওয়া না যায় রে। কয়দিন হামার একাল এমন ওইদ তলে যাইস, হামার পুকটি টুকটি একাল ফাটে দেইস, একাল শুকিয়ে দেইস। আরে এলা তো হামার জল একাল ভাসা ভাসি, একাল ভাসা ভাসি। আরে এলা কি তোর দেখাটা পাওয়া না যায়? এলা কোটে থাকিস রে? এলা তো এখানে দিবু নাকি দেখা, এলা দিবু তো, আরে কিছু তো ক, কবু তো কিছু।
ও, কয়দিন আগত যখন তোমাক বলে একাল বৃষ্টি নেগে বৃষ্টি, তখন তো বৃষ্টি বৃষ্টি করি ডোডাইলেন। আরে এলা কি তোমাক এলা বলে ওইদ নেগে? আরে তোমার ভাল কি আর কাও করির পায়? এই মানুষের ভাল কাও করির পায়? আরে ক তো। আর বর্তমান মুই দোয়ার না পাইম তো, ওইট্টত বেশি দোয়ার না পাইম। কারণ বর্তমান মোর ওটা ভোল্টেজ নেই, ভোল্টেজ, বুঝছিস? এই জন্য তোমাক আর ওইট্টত দোয়ার না পাইম।
ও, এলা রোদটে দোয়ার না পাইস। আর কয়দিন আগত এমন গরম দিলু রে ভাই, এমন ওইদ তলে দিলু, পুকটি একাল হামার শুকিয়ে যায়। তোর ওইদতে, হারে, তখন হামার সব শুকিয়ে যায়। এলা তোর ওটা বলে ভোল্টেজ নাই। তা ঠিক আছে, তো মুই আজকে এই যে ইনভার্টার আনিয়া তোক নাগে দেওয়া নাকছুং, ভোল্টেজ নাগে দেওয়া নাকছুং, কালকে থাকি জনে ঠিকঠাক তুই ওই মানে তলাইস, ঠিক আছে? কালকে থাকি জনে ঠিকঠাক আলো আইসে সূর্যর, মানে ওইটে জনে আইসে। যদি না আইসে রে, তোর বল গাঁড় ফাটে দিম, বুঝলু?
বন্ধু তোমার ভালোবাসা।